মাঝে মাঝে আল্লাহর কাছে প্রশ্ন জাগে, আমার বাবাকেই কেন এত তাড়াতাড়ি নিয়ে গেল? কিন্তু কি আর করার, এটা তো আমাদের হাতে নেই। যেখানে আমার বন্ধুবান্ধবের বাবারা এখনও সুস্থভাবে হাঁটাচলা করতেছে, সেখানে আমার বাবা নেই। বিষয়টা খুব কষ্টের, কাকে বলবো সেই মানুষটুকুও নেই। তো আজকে হুট করে বাজার করতে বের হয়ে গেলাম। বাজার করার অভিজ্ঞতা আমার দীর্ঘদিনের। আমি ক্লাস 4 এবং 5 থেকেই বাজার করে থাকি, তো মোটামুটি অনেক দিনেরই অভিজ্ঞতা। আব্বু বেশিরভাগ সময় প্রবাসে থাকতো, যার কারণে বাজারটা আমাকেই করতে হতো, যেহেতু আমি পরিবারের বড় ছেলে। আর আম্মু তো সবসময় বের হতে পারতো না, এই কারণে আমাকেই করতে হতো কাজগুলো। তাই কোন জিনিস ভালো, কোনটা খারাপ এবং কোনটার দাম কেমন হতে পারে, এগুলো মোটামুটি আমার অনেক দিন যাবৎ বাজার করার কারণে অভিজ্ঞতা মোটামুটি ভালোই হয়েছিল। তাই আমি বাজার করে নিয়ে আসলাম অনেক কিছুই। আমি মনে করি বাজার করা এটা একটা আর্ট, এটা সবাই পারে না এবং এটা সবাইকে দিয়ে হয়ও না। আমি সবসময় বাজার করে আসার পরে আম্মু এভাবে আমাকে ঘাম মুছে দেয়, কারণ বাজার করা অনেক একটি কষ্টের কাজ, কারণ রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অনেক বাছাই গোছাই করে তারপর বাজার করতে হয়। তো বাজার থেকে আসার সময় আমি কলা নিয়ে আসছিলাম, আর আগের দিনের পাউরুটি ছিল, তো আমি কলা পাউরুটি খেয়ে নিলাম, কারণ খালি পেটে আমার কাজ করতে খুবই অসহ্য লাগে। আমার মতন কে কে এরকম বাজার করতে পারেন একটু কমেন্ট করে জানাতে পারেন আমাকে। তো আম্মু সব কিছু খুলে খুলে দেখতেছিল যে আমি কি কি নিয়ে আসছি আম্মুর জন্য। তো এই কয়দিন আমি যতটুকু খেয়াল করছি বাজারে সব কিছুর দামই একটু একটু বাড়তেছে। আপনাদের এলাকায় কীরকম একটু জানাতে পারেন আমাকে। যদিও আমার মনে হয় অতিবৃষ্টির কারণে বিভিন্ন জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে। আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানান। তো আমি বাজার থেকে কচুর লতি, লাউ শাক, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ কিনে আনছিলাম। আম্মু সব কিছুই দেখতেছিল যে কী কী আনছি। এবং আজকে অনেক দিন পরে আম্মু রান্না করতেছে আমাদের জন্য। দীর্ঘদিন যাবৎ আমি নিজে টুকটাক রান্না করেছি এবং বিভিন্ন আন্টিরা আমাদের জন্য খাবার পাঠিয়েছে, তো সেগুলো দিয়ে চলতেছিলাম। আজকে অনেক দিন পরে আম্মুর হাতের রান্না খেতে পারবো, এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের ব্যাপার। প্রতিটা মানুষেরই তার মায়ের হাতের রান্না বেশ ভালো লাগে। আমি তো আমার মায়ের হাতের রান্না ছাড়া খেতেই পারি না। আপনারা কে কে আপনাদের মায়ের হাতের রান্না খুব ভালোবাসেন একটু কমেন্ট করে জানান। তো এইদিকে তুলু আন্টি আমাদের জন্য আজকে একটি কাঁঠাল পাঠিয়েছিল। তো আমার বুয়া নানু কাঁঠালের কোষগুলো ছাড়িয়ে নিচ্ছিল এবং আমাদেরকে দিচ্ছিল যাতে আমরা তাজা তাজা খাই, এবং আমার কাছেও কাঁঠাল বেশ ভালো লাগে। তো মোটামুটি রান্না বান্না শেষ আম্মুর, এবার আমাদেরকে খাইয়ে দিবে। অনেক দিন যাবতই আমরা আম্মুর হাতের রান্না খাই না, এই কারণে আম্মু আজকে ভাবলো যে আমাদেরকে খাইয়ে দিবে নিজ হাতে। আমরা যতই বড় হই না কেন আম্মুর কাছে সবসময় ছোটই থাকি, এই কারণে আম্মু সবসময় আমাদেরকে চেষ্টা করে যে একটু ভিন্নভাবে আমাদেরকে আদর যত্ন করার। আম্মু যখন আমাদেরকে খাইয়ে দেয় মনে হয় আমরা সেই শৈশবেই আছি, বড় হচ্ছি না। একে তো আম্মুর হাতের রান্না, দুইয়ে তো আম্মু নিজ হাতে খাইয়ে দিচ্ছে, তখন স্বাদটা দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যায়। আমার কাছে বেশ ভালো লাগে। আমি আর ইভেনে দুইজনেই সবসময় কার্টুন দেখে দেখে খাবার খাই।
যদিও আমরা বড় হয়ে গেছি, কিন্তু এখনও আমরা কার্টুন দেখি, বিষয়টা খুব অবাক করা। এভাবে আমাদের মতন কার্টুন দেখে কে কে খান একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আম্মু আগের থেকে অনেকখানি সুস্থ আছে, আমিও আগের থেকে তুলনামূলক সুস্থ আছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।